আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেনাকাটা থেকে। কি নিয়ে আসছি দেখেন, আপুদের পছন্দের এবং রিকোয়েস্টের হুরের দিলদাস্তা ক্যাটালগের এই ড্রেসটার জন্য যে আমাদের কত আপুরা রিকোয়েস্ট করেছিলেন, আর এই ডিজাইনটা যে আমরা কত শত পিস সেল করেছি আলহামদুলিল্লাহ। এরপরেও কিন্তু এটার অনেক একটা চাহিদা থাকে। তো ফাইনালি কিন্তু চলে আসছে আবার আপুদের সেই পছন্দের কালারটাই, যেটা একেবারে অনিয়ন একটা কালার। ড্রেসটা কিন্তু খুলে দেখিয়ে দিব, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আশা করি এখন একজন আপু কিন্তু মিস করবেন না, যার যত পিস লাগে নিয়ে নিতে হবে। একটিমাত্র কালারই হবে, একেবারেই ইউনিক কিছু, তাই কোনোভাবেই মিস করা যাবে না। এটা কিন্তু হুরের দিলদাস্তা ক্যাটালগের একটা আইটেম, একেবারে ইউনিক। একটু ড্রেসের কালারটা দেখেন, এত চমৎকারভাবে একটা ওয়ার্ক আসছে, যেটা কিন্তু সম্পূর্ণ লেজার কারি ওয়ার্ক করা। মানে একটা সুন্দর ড্রেস যখন আমরা আপুদেরকে প্রোভাইড করতে পারি, আমাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগে। আর এই ড্রেসটা আমাদের রিস্টক হওয়া মাত্রই কিন্তু আমরা দেখিয়ে দিলাম, কারণ এই ড্রেসটার জন্য কিন্তু প্রচুর আপুরা বলা চলে যে প্রায় একেবারে মন খারাপ করে ফেলেছিলেন। তো এটা আসার সাথে সাথে আমরা কিন্তু আর লেট করলাম না, একেবারে চলে আসলাম যেন আপুরা ভিডিওটা দেখেই নিয়ে নিতে পারেন। ফুল বডিটা যদি একটু খেয়াল করে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু একটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স ওয়ার্ক করা পাবেন। আর ম্যাটেরিয়ালসটা যেটা আসছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে। বডিটার মধ্যে কিন্তু একটা স্টেপ স্টেপ প্যাটার্ন পেয়ে যাবেন, টোটালি ডিফারেন্ট কিছু। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের কিন্তু ইনবক্সে পাঠিয়ে দিতে হবে। কাটওয়ার্ক দেখেন, মানে একটা ড্রেস তো অবশ্যই আপুদের টাকা দিয়ে কিনবেন, তাই না? কিন্তু ড্রেসটা যখন টাকা দিয়ে কিনবেন, যদি ড্রেসটা মনের মতো না হয় তাহলে কিভাবে হয়? এত চমৎকার একটা ওড়নার সাথে এত চমৎকারভাবে যদি একটা লেজার কারি ওয়ার্ক করা থাকে, সম্পূর্ণ কিন্তু এটা ফ্যাব্রিকের মধ্যে। একটু লেজার কারির প্যাটার্নটা দেখেন, অনেক লেজার কারি পরেছেন, আমরাও অনেক ডিজাইন দেখাই, কিন্তু এটার একটু ব্যাপারটাই আলাদা, মানে সম্পূর্ণই চেঞ্জ হবে। এত চমৎকারভাবে ওয়ার্ক করা থাকছে ডিজাইনটায়, একেবারে মাল্টি সুতা দিয়ে কম্বিনেশন করা কিন্তু। আর এখানে কিন্তু একটা ট্রান্সপারেন্ট সিকোয়েন্স আছে, যেটা কিন্তু আপনার এক একটা অ্যাঙ্গেল থেকে এক এক রকম একটা লুক পাবেন। টোটালি ডিফারেন্ট কিছু, একেবারে অর্গানজা প্যাচেসে কিন্তু ডিজাইনটা করা। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে একটা লিফটটা প্যাটার্নে কিন্তু কাটওয়ার্ক করা আছে, কোনোভাবেই মিস করা যাবে না। খুবই রিজনেবলে কিন্তু আমরা প্রাইসটা দিয়ে দিয়েছি, মাত্র চব্বিশশো টাকায় ডিজাইনটা নিতে পারছেন। প্রাইসটা কিন্তু আগের প্রাইসে রাখছি, তাই কোনোভাবে মিস করবে না। মাত্র চব্বিশশো টাকায় পাচ্ছেন। আর এর সাথে কিন্তু এই হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা। মানে একটা ড্রেসের মধ্যে এত চমৎকারভাবে যখন স্লিভসের একটা ওয়ার্ক থাকবে তখন কিন্তু আর কিছু চাই না। যতটা সুন্দর হচ্ছে কামিজটা, তার চেয়েও কিন্তু ইউনিক আপনার হচ্ছে স্লিভসটা। আর এটা কিন্তু এখন মেইন যে ফোকাসটা সেটা কিন্তু এখনও বাকি রয়ে গেছে। মানে কাটওয়ার্কের মধ্যে পিওরের দোপাট্টা, প্যান্টের কাপড়টা কিন্তু কটনের মধ্যে পাবেন, পাকা আড়াই গজ, একেবারে ম্যাচিংয়ের মধ্যে আছে।
আর এই হচ্ছে আপনার একটা পিওরের দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, এত ইউনিক একটা ড্রেস যেটা এক কথায় অসাধারণ কিছু, মানে দেখবেন আর নিতে মনে চাইবে, এতটা ইউনিক কিছু। এই হচ্ছে আপনার আঁচল প্যানেলটা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা। আর কিন্তু ওনার চারটা সাইডে এই টাইপের একটা লেস ওয়ার্ক করা পাচ্ছেন। মানে ব্যাম্বারের পিওর ওড়নাগুলি কিন্তু অনেক ভারী একটা ওড়না হয়ে থাকে, তাই এগুলি কিন্তু যে কোনোভাবে হচ্ছে আপনার ক্যারি করতে পারবেন। একেবারে পিওর ওড়না, কালার কম্বিনেশনটা দেখেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে ইনবক্সে অথবা স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে। একেবারে ভিন্ন কিছু, একেবারে ইউনিক কিছু, কোনোভাবেই কিন্তু ডিজাইনটা মিস করবেন না। এই ডিজাইনটা এখন মিস করলে কিন্তু আমরা বলে দিচ্ছি একেবারে সিউরিটি, ঈদের আগে কিন্তু আর আসবে না। এটা কিন্তু একেবারে ঈদের আগে লাস্ট বারের মতো রিস্টক হয়ে গেল, কারণ এই টাইপের ড্রেস আসতে কিন্তু প্রচুর সময় লাগে, প্রচুর সময় লাগে, তাই কোনোভাবে মিস করবেন না। ফাইনালি কিন্তু চলে আসছে আপুদের পছন্দের ডিজাইনটা। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইনবক্সে অথবা হচ্ছে আমরা স্ক্রিনে যে নাম্বার দিয়েছি সেই নাম্বারে। তো সকলে ভালো থাকবেন, দেখা হবে কিন্তু নতুন আরও ডিজাইন নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।